হ্যালো এভরিওয়ান, চলে আসলাম খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন টপস নিয়ে। আজকে দেখাবো বাচ্চাদের ওয়েস্টার্ন টপস, দেখাবো বাচ্চাদের টু পিস কালেকশন, দেখাবো বড়দের খুব সুন্দর সুন্দর টপস কালেকশন। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন আর চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আমি প্রথমেই খুব সুন্দর একটা টপস দেখাচ্ছি। দেখেন নিচে বড় থাকবে, সামনে শর্ট থাকবে, খুব সুন্দর লেস করা থাকবে, ছয় ছয়টা কালার থাকবে। তার পাশে সালোয়ার দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই ধরনের কালেকশনগুলো ছয়টা কালারে বান্ডেল পাবেন। এই কালেকশনগুলো দেখাই দিচ্ছি বাচ্চাদের কালেকশন। সেম কালেকশনগুলো কিন্তু বড়দেরও পাবেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আমি এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। দেখা যাচ্ছে আপনারা কিন্তু যারা আছেন এখানে আমি বলে দিচ্ছি এগুলো সব ছয় পিসের বান্ডেল, বান্ডেল কিন্তু মেনটেন করতে হবে। খুব সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে বাচ্চাদের টু পিস। মূলত দেখা যাচ্ছে পাঁচ থেকে দশ বছর, আট দশ বছরের যে মেয়েরা আছে তাদের জন্য টু পিসগুলো প্রত্যেকটার সাথে কিন্তু এগুলোর সাথে সালোয়ার থাকবে। যারা এই ধরনের কালেকশন নিয়ে সেল করতে চাচ্ছেন আর দেরি নয়, দেরি না করে চলে আসুন আমাদের এইখানে এত সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন। সামনের সপ্তাহে কিন্তু বাচ্চাদের ইউনিক ফ্রক ফ্রক যে কালেকশনগুলো আছে সেগুলোও পাবেন। দেখতে পাচ্ছেন এগুলোর ভিতরে যদি আপনারা টপস নিতে চান টপস নিতে পারবেন, যদি টু পিস নিতে চান আমি কাছ থেকে দেখাবো, টু পিসও কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু আপনারা বড় ছোট সব কালেকশন পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর কালেকশনগুলো আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মাইক্রো স্টিচের ভিতর যে টু পিসগুলো সেগুলো কিন্তু বাচ্চাদের সেম সালোয়ার কিন্তু থাকবে, ঠিক আছে। এই যেই ধরনের সেম সালোয়ার থাকবে। আসলে সবগুলো সালোয়ার যদি দেখাতে যাই অনেক অনেক সময় লেগে যাবে। এগুলা ছয় পিসের বান্ডেল পেয়ে যাবেন, সালোয়ার আছে প্রত্যেকটার সাথে। আমি শুধু টপসগুলি দেখাই দিচ্ছি। খুব সুন্দর টপস কালেকশন দেখতে পাচ্ছেন। এই সেম কালেকশনটা কিন্তু বড়দেরও আছে। এগুলো মূলত টু পিস কালেকশন। আমি বাচ্চাদের টু পিস চার থেকে চার থেকে যে আট দশ বছরের মেয়েরা আছে তাদের জন্য কিন্তু টু পিস কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো। হ্যাঁ, এই কালেকশনগুলো টপসেও পাবেন, টু পিসেও পাবেন। আমাদের আছে কাছে কিন্তু চার থেকে শুরু, স্টার্টিং চার থেকে দেখা যাচ্ছে দশ আট দশ বছরের একটা গ্রুপ আছে টু পিস টপসের। আর আরেকটা গ্রুপ আছে কিন্তু দেখা যাচ্ছে খুব সুন্দর বড়দের দশ থেকে পনেরো ষোলো আঠারো। কারচুপির কাজ করার ভিতরে এই যে যে টু পিসটা দেখছেন সালোয়ারে কিন্তু কারচুপির কাজ করা আছে তিন থেকে ছয়, ছয় থেকে বারো। খুবই সুন্দর অসাম ড্রেসটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এই ড্রেসটা কিন্তু দেখা যাচ্ছে আপনারা পেয়ে যাবেন, ছয়টা কালারে পেয়ে যাবেন। তারপরে এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা কালেকশন বাচ্চাদের, খুব সুন্দর। তারপর আমি কিছু টপস কালেকশন দেখাবো। এখন যে টপসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিন থেকে আট বছর ছয় বছর যারা আছে তাদের। এখন যেটা দেখতে দেখতে পাচ্ছেন আপনারা চার থেকে চোদ্দ চার থেকে আট বছর দশ বছরের, দশ থেকে আবার বড়দেরও আছে। আজকে এখনো মূলত আমরা ছোটদের কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো টপস কালেকশন, এগুলো হচ্ছে ছোটদের টপস কালেকশন। ছোটদের বলতে ওই যে বলে দিলাম চার থেকে আট গ্রোথের কারণে দশেও পড়তে পারে। এই যে দেখেন বাচ্চাদের যদি এরকম একটা কাপ্তান টপস পরে কতই না সুন্দর লাগবে। খুব সুন্দর পাল করা দেখতে পাচ্ছেন কাপ্তান টপস এগুলো। এরপরে হচ্ছে এই যে সিকোয়েন্স করা টপস, এগুলো কিন্তু পেয়ে যাবেন। টু লেয়ারে কিন্তু করা আছে। আমি শুধু একটা দুইটা করে সম্ভবত কালার এখানে দেওয়া হয়েছে। এগুলা কিন্তু ছয় পিসের ভান্ডেল আপনাদের কাছে কিন্তু থাকবে। খুব সুন্দর ছয় পিসের ভান্ডেল কিন্তু থাকবে। এখন আমি খুব সুন্দর এগুলো হচ্ছে বড়দের টপস কালেকশন। আজকে সামথিং কিছু টপস দেখাবো। আমাদের কাছে প্রায় পঞ্চাশটার উপরে টপস কালেকশন কিন্তু আছে। আমি আজকে কয়েকটা স্যাম্পল শুধু দেখাই দিব যেগুলো নতুন নামছে রানিং এই সপ্তাহে, মানে এই যে এই দিন আজকে আয়রন করে এগুলো নিয়ে আসছে, এগুলো হয়তো আগেও ছিল। খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ইউনিক কালেকশন কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলা দেখা যায় দশ বারো থেকে পনেরো ষোলো যারা স্কুল কলেজের মেয়েরা আছে তারা কিন্তু এগুলো পড়তে পারবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছয়টা কালারের বান্ডেল থাকবে, ডিজাইন কিন্তু একই থাকবে, তার ভিতরে ছয়টা কালার থাকবে। খুবই সুন্দর ইউনিক কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। টু লেয়ারে পাবেন, ওয়ান লেয়ারে পাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর চিকচিক করতেছে। এগুলা কিন্তু আপনারা ছয় পিসের বান্ডেলে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে এবং দেখতে অবশ্যই চলে আসুন আমাদের এখানে। আর হচ্ছে যারা ইউটিউব চ্যানেল দেখছেন কিংবা ফেসবুক পেজ দেখছেন, যারা ব্যবসা করেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক দেন। ভিডিওতে লাইক দিলে পরবর্তী কালেকশনগুলো দেখতে হবে, দেখতে পারেন। কিংবা আমাদের এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন N R fashion B D চ্যানেলে ঢুকুন, ঢুকে পর পর আমাদের সব কালেকশন দেয়া আছে, আপনারা ওখান থেকে সব কালেকশন দেখতে পারেন আমাদের কি কি কালেকশন আছে। আর প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের এখানে চলে আসতে হবে, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাকশনগুলো নিতে পারেন। কিংবা আপনারা যদি আসেন সবচেয়ে খুশি হব, আসলে অনেক অনেক হ্যাঁ হাজার হাজার কালেকশন হ্যাঁ কিন্তু পেয়ে যাবেন। সেই কালেকশন আপনারা যদি বানিয়ে নিতে চান তাও নিতে পারবেন। আর যদি চান যে আমাদের তৈরি করা অনেক অনেক কালেকশন আছে সেগুলো কিভাবে নেবেন, সেই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আরো প্রত্যেক দিন দিয়ে থাকি, সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই অবশ্যই লাইক দিতে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।